বন্ধুরা, প্রত্যেক বছর ফাল্গুন মাসে কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথিতে মহাশিবরাত্রির পালন করা হয়। প্রত্যেক মাসে শিবরাত্রি আসে, যাকে মাসিক শিবরাত্রি বা চতুর্দশী ব্রত বলা হয়। বন্ধুরা, এমনই শিবরাত্রি বছরে বারোটি আসে, কিন্তু এই সমস্ত শিবরাত্রির মধ্যে ফাল্গুন মাসের শিবরাত্রিকে মহাশিবরাত্রি বলা হয়। মহাশিবরাত্রির ব্রত হিন্দু ধর্মে সবথেকে শ্রেষ্ঠ একটি ব্রত হিসাবে মানা হয়। মহাশিবরাত্রির দিন ভগবান শিবের পূজা করা হয়। মহাশিবরাত্রির ব্রত রেখে সমস্ত নিয়মবিধি মেনে ভগবান শিবের পূজা করলে উত্তম ফল লাভ করা যায়। মহাদেবের পরম ভক্তরা মহাশিবরাত্রির দিন চার প্রহরের পূজা করেন। বন্ধুরা, ভগবান শিবের তেজময়ী অগ্নিকুঞ্জ এই দিন অর্থাৎ এই শিবলিঙ্গ এই মহাশিবরাত্রির দিন প্রকট হয়েছিল। বন্ধুরা, মহাশিবরাত্রির এই পবিত্র দিনে আপনারা সকাল সকাল ঘুম থেকে উঠবেন, স্নান করবেন, তারপর ভগবান শিবের সামনে ব্রতের সংকল্প গ্রহণ করবেন। তারপর আপনি নিজের বাড়িতে বা মন্দিরে গিয়ে নিষ্ঠা ও ভক্তি সহকারে ভগবান শিবের পূজা অর্চনা করবেন। এমন অনেক ভক্তরা আছে যারা মহাশিবরাত্রির ব্রত পালন করতে পারছেন না, তারা অবশ্যই এই দিন একশো আট বার ভগবান শিবের নাম জপ করতে পারেন। এছাড়াও এই দিন মহাশিবরাত্রির ব্রত কথাও পাঠ করতে পারেন, তাহলে আপনারা সম্পূর্ণ ফল লাভ করতে পারবেন। মহাশিবরাত্রি বছরে একবারই আসে, তাই এই দিন এই গাছের শিকড় যদি ধারণ করতে পারেন তাহলে ভগবান শিবের আশীর্বাদে জীবনে সমস্ত কষ্ট থেকে খুব তাড়াতাড়ি মুক্তি পেয়ে যাবেন। ভগবান শিবের আশীর্বাদ ও কৃপায় আপনার জীবনে কোনো রকমের কোনো আর্থিক কষ্ট দেখা দেবে না। জ্যোতিষশাস্ত্র অনুসারে যদি এই গাছের শিকড় শুভ মুহূর্তে সঠিক নিয়মবিধি মেনে ধারণ করতে পারেন তো সর্বদাই আপনার উপরে থাকবে ভগবান শিবের আশীর্বাদ। যদি আপনি আপনার জীবনে দারিদ্রতা নেমে আসে, আপনার জীবনে অনেক সমস্যা নেমে আসে, আপনি অনেক পরিশ্রম করছেন, কষ্ট করছেন, সেই পরিশ্রম বা কষ্টের ফল পাচ্ছেন না, আপনি ব্যবসা করছেন কিন্তু ব্যবসা আগে আপনার খুব ভালো চলছিল, ইদানিং আপনার ব্যবসায় কোনো উন্নতি হচ্ছে না, তাহলে এই গাছের শিকড় নিয়মবিধি মেনে ধারণ করুন, দেখবেন আপনার জীবনের সমস্ত রকমের সমস্যা দূর হয়ে যাবে।
বন্ধুরা, আপনারা দেখেছেন প্রত্যেক হিন্দু বাড়িতে তুলসী গাছ থাকে। এই তুলসী গাছের প্রত্যেকটা পাতায় ভগবান শ্রীহরি বিষ্ণু বাস করে। আর এই তুলসী গাছকে সাক্ষাৎ মাতা লক্ষ্মী দেবীর স্বরূপ মানা হয়। বন্ধুরা, অপরদিকে আমাদের সনাতন ধর্মে বহু যুগ আগে থেকে অশ্বত্থ গাছ, বট গাছের পূজা করা হয়। এই অশ্বত্থ গাছকে দেববৃক্ষ বলা হয়। এই গাছে অনেক দেবদেবীর বাস। একইভাবে বন্ধুরা, এমন অনেক গাছ রয়েছে যে গাছের মধ্যে ভগবান শিবের দৈব শক্তি বাস করে। শিবপুরাণ অনুসারে ফাল্গুন মাসের এই মহাশিবরাত্রির দিন বা যে কোনো সোমবার দিন শুভ মুহূর্তে যদি এই গাছের শিকড় ধারণ করতে পারেন, তাহলে ভগবান শিবের আশীর্বাদ ও বরদান একসঙ্গে লাভ করবেন। আর এই গাছটির নাম হচ্ছে ধুতরা গাছ। আপনারা একদমই ঠিক শুনেছেন, ধুতরা গাছ। ধুতরা গাছ হলো ভগবান শিবের অত্যন্ত প্রিয় একটি গাছ। ধুতরা ফুল ভগবান শিবের খুবই প্রিয় এবং ধুতরা ফলও ভগবান শিবের অত্যন্ত প্রিয় একটি ফল। মহাশিবরাত্রির পবিত্র দিনে যদি আপনারা এই গাছের শিকড় তুলে নিয়ে আসতে পারেন, এই মহাশিবরাত্রির দিন স্নান করে এক ঘটি জল নিয়ে এই গাছের কাছে চলে যাবেন। তারপর সেই গাছের গোড়ায় আপনি এক ঘটি জল ঢেলে দেবেন এবং একটি ধূপ দেখাবেন। তারপর হাত জোড় করে আপনার গাছের কাছে অনুমতি চেয়ে নেবেন, আপনাদের মনস্কামনা জানাবেন, বলবেন, হে বৃক্ষরাজ, আমি তোমার শিকড় তুলে নিয়ে যাচ্ছি। যে মনস্কামনার জন্য আমি তোমার শিকড় তুলে নিয়ে যাচ্ছি, সেই মনস্কামনা যেন আমার পূর্ণ হয়। এই বলে আপনারা এক টুকরো শিকড় তুলে নেবেন। তারপর সেই শিকড় গঙ্গা জল দিয়ে ধুয়ে শুদ্ধ করে নেবেন। তারপর এক ঘটি জল নেবেন আর সেই শিকড়টি নেবেন আর ভগবান শিবের মন্দিরে যাবেন বা আপনার বাড়িতে যদি ভগবান শিব থাকে তাহলে সেখানে চলে যাবেন। সেই এক ঘটি জল শিবলিঙ্গে অর্পণ করবেন আর শিকড়টি শিবলিঙ্গে অর্পণ করবেন। নিষ্ঠা ও ভক্তি সহকারে ভগবান শিবের পূজা অর্চনা করবেন এবং ওং নমঃ শিবায় মন্ত্রটি একশো আটবার জপ করবেন আর মনস্কামনা ভগবান শিবকে জানাবেন। তারপর সেই শিকড়টি আপনারা রূপো কিংবা তামার মাদুলিতে ভরে ধারণ করবেন। বন্ধুরা, এই শিকড়টি ধারণ করতে পারলে জানবেন আপনাদের সমস্ত রকমের সমস্যা দূর হয়ে যাবে। আপনি যদি চান আপনার ভাগ্যকে বদলাতে, তাহলে আপনার ভাগ্য কিন্তু বদলে যাবে। আপনি যদি চান আপনার ভাগ্য সর্বদা আপনার সঙ্গ দিক, নবগ্রহ আপনার সঙ্গ দিক, তাহলে এই গাছের শিকড় আপনারা অবশ্যই ধারণ করবেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেল আইকনটি অন করে রাখবেন এরকম আরও নতুন নতুন ভিডিও দেখার জন্য। আর কমেন্ট বক্সে অবশ্যই লিখতে ভুলবেন না, জয় মহাদেবীর জয়।